আমার আত্মীয় মারা গিয়েছে আত্মীয় হিসেবে আমার করণীয় কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় মৃত ব্যক্তির নিকট আত্মীয় কি করবেন এবং কি করবেন না মানুষ যখন মারা যায় রাসুল আকরম সাল্লাহ আলহিহাস্লাম কতগুলো বিষয়কে হারাম করেছেন যে কাজগুলো মানুষ করে থাকে যখন তাদেরকেও মারা যায় আল্লাহর হাবিব সাল্লাহ আলহিহাস্লাম বলেছেন এক নাম্বার মৃত ব্যক্তির উপর বিলাপ করে কাদা রাসুল আকরম সাল্লাহ আলহিহিস্লাম বলেছেন মানুষের মাঝে দুটি বিষয় রয়েছে যাতে তারা কুফুরি করে বংশের খোটা দেওয়া মৃত ব্যক্তির উপর বিলাপ করে কাদা এগুলো নিষেধ বংশীয়ভাবে খোটা দেওয়া তোর বংশ তো নাক কাটা তোর বংশ তো কান কাটা এই বংশীয় খোটা কখনো কাউকে দিবেন না বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বেশি হয় এটা শ্বশুর মানে স্ত্রী পক্ষের বাপমার বাড়ির সবাই খারাপ আর এর বাপমাই খালি আবার স্ত্রীও এরকম আচরণ অনেক সময় করে তো দাদার বাড়ি আহা তো দাদার গোষ্ঠী যে বদের বদ আমার বাপ আমার বাপের গোষ্ঠী একেবারে আল্লাহর ওলি সব জান্নার থেকে পলায় আসছে এরকম আর কি ভাবসার কখনো বংশীয় খোঁড়া কেউ কাউকে দিবেন না কখনোটা দুই নাম্বার কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে উচ্চস্বরে বিলাপ করে কান্নাকাটি করবেন না এটা গেল দুই নাম্বার তিন নম্বর গালে বা শরীরে আঘাত করা কখনো করবেন না চার নম্বর কাপড় বা জামার পকেট ছেড়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন যে ব্যক্তি গাল চাপড়ায় বা জামার গলা বা পকেট ছিড়ে ফেলে এবং জাহেলিয়াতের আহ্বানের মতো আহ্বান করে সে আমাদের অন্তর্ভুক্ত না সে আমার দলের লোকই না এই মানুষ মারা যাওয়ার পরে কাদি আমরাও তো কাদি কাদি না ভাই সিদ্ধান্ত তো আল্লাহর আজকে ও মরবে জি কালকে তা আপনিও মরবেন মৃত্যুটাকে মানুষ এত ভয় পায় কেন এত ভয় পায় কেন মৃত্যু ভয়ের জিনিস না মৃত্যু হচ্ছে রবের সাথে সাক্ষাতের একটা মাধ্যম আপনি আপনার মূল গন্তব্যে গন্তব্যে চলে যাচ্ছেন আমেরিকায় কেউ যদি সেটেল হতে চায় যখন আমেরিকার ভিসা পায় এই ভিসা পাওয়ার থেকে পাওয়ার পর থেকে সে স্বপ্ন দেখতে থাকে ব্রিটেনে ভিসা পাওয়ার পর থেকে স্বপ্ন দেখতে থাকে সে যাওয়ার পরে কি করবে এই করবে সেই করবে তো যাওয়াটা যদিও তার কাছে হয় একটা আনন্দ কাজ করে নাগরিকত্ব নিচ্ছে নতুন নতুন আপনি এই জঞ্জাল যুক্ত পরিবেশ থেকে জঞ্জাল মুক্ত পরিবেশে আপনি আখেরাতে যাচ্ছেন মৃত্যু মৃত্যু মোমনের জন্য তফা হাদিয়া মৃত্যুকে ভয় পাবেন না ভয় কারা পায় জানেন যাদের আমল নাই যে মরার পরে যে ঠুয়ানি দিবে ঠুয়ানি সহ্য করবো কিভাবে এই জন্য ভয় পায় মৃত্যু মোমিন কখনো মৃত্যুকে ভয় পায় না কক্ষরটা আলহামদুলিল্লাহ এমনটাই করবেন আপনারা মৃত্যুকে ভয় পাবেন না তো এখন কেউ মারা গেলে মনে করবেন যে আল্লাহ ও আল্লাহ রে কি হইলো রে আল্লাহ না রে কাটা থাকে না জামা কাপড় কি একটা অবস্থা এগুলো মূর্খতা এগুলো জাহালাত কান্না জীবন আর করেন না আপনি কই নীরবে অনেক কেঁদেছেন শেখা খাইলেও তো অনেক মেয়েরা কাঁদে অনেক ছেলেরাও কাঁদে তখন তো চোখ থেকে টপ টপ করে পানি পড়েছে রাতের আধারে কই বাপমাও তো জানতে পারে নাই কেউ বুঝে নাই আপনার কান্না বোবা কান্না গুলো কেউ শব্দ পায় না কিন্তু ভিতর থেকে গুংড়িয়ে গুংড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে সবকিছু তখনও কেঁদেছেন তখন দুঃখে কেঁদেছেন এখনো দুঃখে কাঁদছেন আপনার কাঁদনাটা কেন এমনটা হয় না আপনি কাঁদবেন কাঁদবেন না কেন চোখ থেকে পানি পড়বে আল্লাহর সাথে বোঝাপড়া করবেন আল্লাহ আপনার জিনিস আপনি নিয়ে গেছেন কিভাবে টিকবো কিভাবে থাকবো আল্লাহ আপনার দায়িত্ব নেবে বাট কখনো কখনো ও আল্লাহ রে কী হইল রে এই হইল রে সেই হইল রে এই মাটির উপরে থাবা দেয় কাফনের উপর থাবা মারে শাড়ি ঠিক থাকে না অন্য হারাম করবেন না কখনো এরপর আসেন চুল কামিয়ে ফেলা রাসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম মৃত্যুর ভয়ে উচ্চ মহিলা হতে এবং মাথা মুন্ডনকারিনী মহিলা হতে অধিক কঠিনতা কঠিনতা কারিনী মহিলা হতে পবিত্র ছিলেন মৃত্যুতে কবিতা প্রকাশ করা দিনের কিছু সময় মৃত ব্যক্তির উপর দুঃখ প্রকাশের জন্য কবিতা আবৃত্তি করা মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ তার পক্ষ থেকে এলান করা রসুল আকরাম সাল্লাহ আলি আসাল্লাম শোক সংবাদ ঘোষণায় নিষেধ করেছেন যেটা আমরা বাংলাদেশে করি জানাজার ঘোষণা আপনি দিতে পারেন যে এতটা সময় জানাজার নামাজ হবে কিন্তু শোকের ঘোষণাটা বাংলাদেশে অনেকে এরকম করে দেয় আজ সকাল দশটায় অকালে ঝরে পড়েছে আমাদের মধ্য থেকে মরহম আব্দুল কুদ্দিস অবেলায় চলে গেল তাজা প্রাণটি অকালে ঝরে পড়েছে অসময়ে চলে গেলেন না ফেরার দেশে এই যে কথাগুলো অসময়ে বলতে কি সময় কি বেটা তুই নির্ধারণ করো সময় এটা আল্লাহর পক্ষ থেকে এটা শেষ হয়েছে সে চলে যাবে এটা আমাদেরকে খেয়াল করতে হবে তার মৃত ব্যক্তি রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম এনতেকালের পরে এভাবে বিলাপ করতে সম্পূর্ণ রূপে নিষেধ করেছেন তার মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে হারাম কি কি নিষিদ্ধ কি কি এগুলো আমরা পাইলাম এখন আসেন মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে করণীয় কি আপনি তার জন্য দোয়া করবেন আল্লাহ ফিল্লাহ আল্লাহ তারা ক্ষমা করে দেন তার জন্য সদাকা করবেন মৃত ব্যক্তি যে বাড়িতে মানুষ মারা গিয়েছে ওই বাড়িতে যায় আপনারা খাবার দিয়ে আসবেন আর আমাদের দেশের মানুষ কি করে মারা যাওয়ার পরে দাঁতে ধার দেয় তিন দিনে যায় কোবাইবো খাইব আর কি আর চল্লিশ দিনে মনে করেন যাওয়ার পরে আর একটা মহিষ খাইব মানে আল্লাহ নবী বললো কোনো বাড়িতে মানুষ মারা গেলে ওই বাড়িতে যায় খাবার দিয়ে আসো আর আমরা কি করলাম উল্টা হিসাব করে কবে চতুর্থ দিন ওই দিনে যায় মিলাদ খাবো মুরগি খাবো বিস্কুট খাবো তারপরে গোশ ভাত খাই আসবো আর চল্লিশ দিনে তো মাশাআল্লাহ আল্লাহ ঝামা দিয়ে ঘষে এগুলো বন্ধ করতে হবে এগুলো কুসংস্কার তার জন্য দোয়া করেন সাদাকা করেন মানুষকে খাওয়াতে চাইলে যে কোনো দিন খাওয়ান ডে নির্ধারণ করে খাওয়ানোর দরকার নাই আল্লাহ বোস দান করুক